Hi everyone, welcome to my channel Salma Vlogging and Cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্রেশার কুকারে গাজরের হালুয়া বানাতে হয়। আর খুবই কম সময়ের মধ্যে প্রেশার কুকারে ঝটপট এই গাজরের হালুয়াটা তৈরি হয়ে যায়। তো সেটা কিভাবে আমি আমার মতন বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। তো এখানে প্রথমেই দেখে নিচ্ছেন আমি এখানে গাজর নিয়েছি। গাজরটা প্রায় এখানে 300 গ্রাম গাজর নিয়েছি। তার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে প্রথমে এইভাবে গাজরটাকে কেটে নিয়েছি। তারপর এখানে একটা ছুরির মাধ্যম দিয়ে গাজরগুলোকে প্রথমে পিস পিস করে নিচ্ছি। প্রেশার কুকারে আজ গাজরের হালুয়াটা বানাবো, সেই জন্য এরকম বড় করে পিস করে নিচ্ছি, কোনো রকমভাবে গ্রেট করছি না। হঠাৎ যদি বাড়িতে কোনো অতিথি বা মেহমান এসে যায় তো কম সময়ের মধ্যে ঝটপট কিভাবে এই গাজরের হালুয়াটা বানাবে তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর প্রেশার কুকারে করছি তো সেই জন্য দেখতে পাচ্ছেন পিসগুলো কীরকম সাইজের কেটে নিয়েছি। তো এখানে গাজরগুলোকে আমি ভালো করে কেটে নিলাম। এরপর হালুয়াটা বানাবো, চলুন তাহলে দেখাই। তো ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর তাতে আমি 1 থেকে 2 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। তো আপনারা ঘিয়ের পরিমাণটা কম বেশি করতেই পারেন। তো ঘিটা আমি একবারে দেবো না, বারে বারে ঘি দেবো, তো সেটাও দেখাবো। ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না। আর খুবই কম সময়ের ভিডিও, বেশি বড় ভিডিও নয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি গাজরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে গাজরগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এই ভাজাটাও বেশিক্ষণ ভাজবো না, একদম ঝটপট ভেজে নেবো। ঝটপট ভেজে নেবার পর এখানে 3-4টে এলাচের দানাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, করে নিয়ে এই ঘিয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার মিষ্টির ব্যালেন্সটা থাকার জন্য এখানে একটু অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আমুল গোল্ডের লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4টে সিটি হতে দেব। এরপর উল্টো দিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এখানে কাজু আর কিশমিশটাকে ভেজে নেবো ঘিয়ের মধ্যে। আপনারা চাইলে এখানে আরও ড্রাই ফ্রুটস দিতে পারেন, আমি অল্প করে দিয়েছি যেহেতু এটা অল্প করেই বানাচ্ছি। চাইলে এই কাজুগুলোকে ছোটো ছোটো পিসও করে দিতে পারেন, আপনারা যেমন ইচ্ছে আপনারা সেই অনুযায়ী করতে পারবেন। আমার যেটা সুবিধা হয়েছে আমি সেই অনুযায়ী করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন গাজরটা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছিলাম। আর একটু হাতা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। নেবার পর এবার ভালো করে ম্যাশ করে নেবো। এই রকম আলু ছানার যে ম্যাশ করার যে হাতা মতন থাকে সেটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এখানে গাজরটাকে ভালো করে একদম ম্যাশ করে নিচ্ছি।
এইভাবে ম্যাশ করে নেওয়ার পর এখানে আমি দুধ দিয়ে দেবো। তো আমুল গোল্ডের দুধ নিয়েছি এখানে, ক্রিম দুধ। আর এইটা 100 থেকে 150 গ্রামের মতন দিয়ে দিচ্ছি দুধটা। আর সাথে এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা প্রায় 100 গ্রাম চিনি দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। নিয়ে ভালো করে অনবরত নাড়াচাড়া করে হালুয়াটা বানিয়ে নেব। আর যে আগে থেকে কাজু আর কিশমিশটা ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম সেই ঘি সমেতই এখানে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও ড্রাই ফ্রুট দিতে পারেন। তো আমার যেটা সুবিধা হয়েছে সেই অনুযায়ী আমি এটা দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালুয়াটা বানিয়ে নিচ্ছি। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পারলে ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি আবার হাফ চামচের মতন ঘি দিলাম। তো ঘিটা এখানে কতটা দিলাম বা বারে বারে কীভাবে দিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গাজরের হালুয়াটাতে ঘি দিলে এত সুন্দর টেস্ট হয়, সেই জন্য গাজরের হালুয়ায় একটু ঘি বেশি করে দেওয়াটাই বেস্ট হবে বা ভালো হবে। তো এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করে গাজরের হালুয়া বানিয়ে নিচ্ছি। আর খুবই কম সময়ের মধ্যে ঝটপট এই প্রেশার কুকারে গাজরের হালুয়া বানানো যায়। আপনারাও একবার এইভাবে গাজরের হালুয়া প্রেশার কুকারে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এরপর একটা প্লেটে আমি গাজরের হালুয়াটা সার্ভ করে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন গাজরের হালুয়াটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কত সুন্দর লোভনীয় লাগছে। এরপর উপর থেকে কিছু আমি বাদাম কুচি ছড়িয়ে দিলাম, কাজু বাদাম কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন বা দিতেও পারেন। তো এইভাবে আমি আজকে আপনাদের সাথে ঝটপট শেয়ার করে ফেললাম প্রেশার কুকারে কীভাবে গাজরের হালুয়া বানাতে হয়। আজ এই পর্যন্তই। আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সেটা কোনো রেসিপির ভিডিও হতে পারে বা কোনো ব্লগ ভিডিও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.